Assalamu alaikum viewers, subscribers. Hope that you all are fine. Today we are going to learn a new lesson. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে আজকে ইউনিট ওয়ানের Lesson 2 এর ক্লাস নেব। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলো আমরা আমাদের যে লেসন 2টি রয়েছে এটি হচ্ছে আমাদের nakshi kantha। এই nakshi kantha সম্পর্কে আমরা আজকে জানবো। তো জানার আগে কিওয়ার্ডগুলো রয়েছে, এই কিওয়ার্ডগুলোর আমরা মিনিং জানবো, কিওয়ার্ডগুলোর অর্থ কি এগুলো আগে আমরা জানবো, তারপরে হচ্ছে আমরা অন্য কাজে যাব। তো প্রথম যে শব্দটি রয়েছে এটি হচ্ছে আমাদের কুইল্ট। কুইল্ট মানে তোমরা জানো যে কাঁথা বা লেপ তোষক হতে পারে। এরপরে রয়েছে আমাদের আর্টিস্টিক। আর্টিস্টিক শব্দটির অর্থ হচ্ছে শৈল্পিক, অর্থাৎ শিল্প। আমরা যে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে বিভিন্ন ধরনের ডিজাইন আমরা দেই, এই যে ডিজাইনটি তৈরি করা হয়েছে এটি একটি শিল্প। এরপরে রয়েছে আমাদের কমার্শিয়ালি। কমার্শিয়ালি মানে বাণিজ্যিকভাবে। ট্রেডিশনাল রয়েছে, ট্রেডিশনাল শব্দটির অর্থ হচ্ছে ঐতিহ্যগত। এরপরে রয়েছে আমাদের ডিমান্ড। ডিমান্ড মানে হচ্ছে চাহিদা। প্যাটার্ন শব্দটির অর্থ হচ্ছে ধরন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের জানা হয়ে গেল কিওয়ার্ডগুলো। এখন আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে পাবো আমাদের look at the picture and the questions, then ask and answer the questions with your partner. শ্রেণীকক্ষে অবশ্যই আমাদের শিক্ষক মহোদয় আমাদের জোড়ায় কাজ দেবে যে এখানে আমাদের যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর উত্তর আমরা জোড়ায় আমাদের পার্টনারদের সঙ্গে আলোচনা করব। এখানে প্রথমে আমাদের যে কোশ্চেনটি রয়েছে, what do you see in the picture? It is clear that you see in this picture a nakshi kantha maybe. Okay. এরপরে বলা হচ্ছে যে what is it called, এটাকে কি বলা হয়? এটা অবশ্যই আমরা বলতে পারি it is called a nakshi kantha. এরপরে 3 নাম্বার কোশ্চেনে বলা হচ্ছে have you seen it before, তুমি কি এটা পূর্বে কখনো দেখেছো? Of course I see it before. Where? In our house. আমরা জানি যে আমাদের প্রত্যেকের বাড়িতে nakshi kantha কিন্তু আছে। আজ থেকে 20 বছর আগে আমরা যখন লেপ বা তোষক বা কম্বল আমাদের ছিল না, তখন কিন্তু আমাদের সম্বল ছিল Kantha. যে একটা গান ছিল এরকম, জেলখানার সম্বল থালাবাটি কম্বল, কিন্তু কম্বল সেই সময় আসলে ছিল না, ছিল হলো কাঁথা। এরপরে 4 নাম্বার কোশ্চেনে বলা হচ্ছে what do we do with it, এটা দিয়ে আমরা কি করি? Normally nowadays we can use it table cloth or cover of the table or spreading our bed. আমাদের বেডের মধ্যে অর্থাৎ বিছানায় আমরা এটা বিছাই। কেউ কেউ দেখা যাচ্ছে যে এটাকে আমরা গায়েও ব্যবহার করে থাকি। ওকে, আশা করি এই কোশ্চেন আনসারগুলো তোমরা খুব সহজেই দিতে পারবে, খুব বেশি কঠিন প্রশ্ন নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসলাম পার্ট বি এ। পার্ট বি এ রয়েছে Art from the Field of the Embroidered Quilt by Jasimuddin. You know that very well. Nakshi Kantha is famous after the poem Nakshi Kanthar Math written by Jasimuddin. তোমরা জানো যে কবি জসিমউদ্দিন যখন নকশিকাঁথার মাঠ কবিতাটি লেখেন, তারপরে কিন্তু নকশিকাঁথাটা বিশ্বব্যাপী এটি আমাদের প্রসিদ্ধ লাভ করে। এবং এই যে তোমরা কবিতাটি দেখতে পাচ্ছ, এই কবিতাটি ট্রান্সলেট করেন ই.এম. মিলফোর্ড। ইনি এই বাংলা কবিতাটাকে ইংলিশে কি করেন, কনভার্ট করেন, অর্থাৎ ট্রান্সলেট করেন। আমরা এখন দেখব এই যে ইংলিশ যে আমাদের কবিতাটি রয়েছে, আসলে এটি বাংলা কি ছিল এটি আমরা একটু দেখে আসব। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো যে এখানে হচ্ছে আমাদের ইংলিশ কবিতা থেকে আমরা বাংলা কবিতা এখানে রূপান্তর করব। যদিও আমাদের এটি আসলে সঠিক মেলার চান্স একটা অনেকটাই কম, কিন্তু আমরা তারপরে একটু দেখি। Spreading the embroidered quilt, she works the live long night, as if her poet were on his brave prison নিয়োগ ভিতরে। এখানে ব্রেভ শব্দটির অর্থ হচ্ছে প্রিজন। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে এই যে ব্রেভ শব্দটি রয়েছে, এই শব্দটিকে একটু আমরা বড় করে দেই, এই শব্দটির অর্থ দাঁড়াচ্ছে প্রিজন নিয়োগ ভিতর, অর্থাৎ ব্যথা বেদনা। এরপরে রয়েছে আমাদের প্লেট। প্লেট শব্দটির অর্থ কিন্তু হচ্ছে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি। এছাড়া এখানে many a joy and many a sorrow is written on her breast, the story of Ruplal's life is there line by line expressed. How will he bear the pain, mother? On this quilt lies all my pain and my grief. Grief মানে হচ্ছে যে আমাদের দুঃখ। তোমরা জানো যে গ্রিফ শব্দটির অর্থ হচ্ছে দুঃখ করা বা কষ্ট করা। Embroidered line by line, so lay it on my grave, mother, this picture of my grief, that his and mine upon its breast, my mingling find relief. এখানে আমাদের মিংলিং শব্দটির অর্থ হচ্ছে মিলিত হওয়া বা মিশ্রিত করা, মিলিত হওয়া বা মিশ্রিত হওয়া। যদি আমরা এই কবিতাটি আমাদের যে রয়েছে এই কবিতাটির আমরা এখানে একটু বাংলা অর্থ লক্ষ্য করি। Spreading the embroidered quilt, she works the live long night as if her poet were on his bereaved plight. কাঁথাটি ছড়িয়ে দিয়ে সারা রাত সে সেলাই করে, যেন তার কবি ব্যথাতুর বিধাতার বিধানে পড়ে। Many a joy and many a sorrow is written on her breast, the story of Ruplal's life is there, line by line. তাহলে এই পর্যন্ত আমরা এটার অর্থ যদি একটু লক্ষ্য করি, আনন্দ আর বেদনার রেখা বোনা আছে তার বুকে, রূপাইয়ের জীবন গাথা সুতোয় ছোঁয়ায় মিশে। এরপরে বলা হচ্ছে how will he bear the pain mother, on this quilt lies all of mine, all my pain and my grief, embroidered line by line. এখানে বলা হচ্ছে কিভাবে সইবে সে ব্যথা মা, এই কাঁথায় আমার প্রাণ, সব ব্যথা সব দুঃখ এক সুতোয় আঁকা টান। এরপরে বলা হচ্ছে so lay it on my grave mother, this picture of my grief, that his and mine upon its breast, my mingling find relief. তা আমার কবরের ওপর মা রেখো এই কাঁথাখানি, আমার আর তার বেদনার ছবি এক হয়ে যাক এখানে জানি। অত্যন্ত দুঃখের কবিতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে এটি মনে রাখতে পারো। এরপরে আমাদের এই কবিতাটির যখন আমাদের পড়া শেষ হয়ে গেল, এটি ট্রান্সলেট করেছিলেন হচ্ছে EM Milford. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের nakshi কান্থার মাঠ, এই কবিতাটি যখন ট্রান্সলেট হয়ে যায় এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তারপর থেকে নকশি কাঁথাটি সারা বিশ্বের মধ্যে প্রসিদ্ধ লাভ করে। এখন আমরা চলে আসলাম সি এর মধ্যে। সিতে এখানে আমাদের বলা হচ্ছে now read the text to know about Nakshi Kantha. Nakshi Kantha সম্পর্কে এখন আমরা জানবো। এখানে বলা হচ্ছে Nakshi Kantha is a kind of embroidery quilt. Nakshi Kantha হচ্ছে একটি নকশা করা কাঁথা। The name was taken from the Bangla. The name was taken from the Bangla word naksha, which means artistic pattern. It is kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India.
The art has been practiced in rural Bengal for centuries. The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929. Traditional kanthas are made for family use. Old or new cloth and thread are used to make this quilt. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Now it is produced commercially. You can find them in many expensive handicraft shops in cities. The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. এটা আমাদের পড়া হয়ে গেল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা যদি একটু অর্থটা লক্ষ্য করি, Nakshi Kantha is a kind of embroidery quilt. Nakshi Kantha হচ্ছে একটি নকশা করা কাঁথা। The name was taken from the Bangla word naksha, which means artistic pattern. এই শব্দটিকে গ্রহণ করা হয়েছে বাংলা শব্দ নকশা থেকে, যার অর্থ হচ্ছে নকশা করা বা ডিজাইন করা। It is kind of a traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. তাহলে এখানে আমরা বলতেছি এটা এক ধরনের ঐতিহ্যবাহী শিল্প এবং বলা হয়ে থাকে এটা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের নিজস্ব একটা শিল্প। The art has been practiced in rural Bengal. এই আর্টটাকে, এই শিল্পটাকে প্র্যাকটিস করা হচ্ছে, চর্চা করা হচ্ছে কোথায়? রুরাল বেঙ্গল। রুরাল মানে হচ্ছে আমাদের গ্রাম বাংলায় বহু শতাব্দী ধরে। এখানে বলা হচ্ছে practice in rural Bengal for centuries, বহু শতাব্দী ধরে বা শত বছর ধরে এটি আমাদের গ্রাম বাংলায় চর্চা করা হয়ে থাকে বা এটি তৈরি করা হয়ে থাকে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math. এখানে তোমরা লক্ষ্য করবে ওয়াজ পাবলিশড ইন 1929। 1929 সালে কবি জসিমউদ্দিন নকশিকাঁথার মাঠ কবিতাটি লেখার পরে এটা বিশ্বব্যাপী পপুলার বা জনপ্রিয়তা লাভ করে। Traditional kanthas are made for family use. ঐতিহ্যগতভাবে বা ঐতিহ্যবাহী তৈরি করতাম। এটি নর্মালি আমাদের পরিবারে ব্যবহার করার জন্য তৈরি করা হতো। ওল্ড নিউ ক্লোথস, এখানে বলা হচ্ছে যে পুরাতন এবং নতুন কাপড়, অ্যান্ড থ্রেড মানে সুতা, are used to make this quilts, এই কাঁথা তৈরিতে ব্যবহার করা হতো। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. তাহলে এই যে শিল্পটি রয়েছে, এই শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া, যশোর সহ অন্যান্য জেলা আরও রয়েছে। Now it is produced commercially, এখন এটি বাণিজ্যিকভাবে উৎপাদন করা হচ্ছে। You can find them in many expensive handicraft shops in cities. এটি এখন যদি আমরা লক্ষ্য করি যে শহরের অনেক দামি দামি হ্যান্ডিক্রাফট শপগুলোতে, দোকানগুলোতে আমরা এটা কিন্তু খুঁজে পাচ্ছি। The quilts are now in great demand, এটি বর্তমানে অনেক দাম, গ্রেট ডিমান্ড বলা হচ্ছে because of the colourful pattern and designs embroidered on it. এটার মধ্যে বিভিন্ন ধরনের নকশা, নানা রঙের আকার ও নকশা করার কারণে বর্তমানে এগুলোর বিশাল চাহিদা বাজারে রয়েছে। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে আসবো হচ্ছে যে আমাদের, এখন আমরা চলে আসতেছি আমাদের ডি সেকশনে। Complete the sentence with clues given, there are more words than necessary. এখানে আমাদের কয়েকটি শব্দ দেওয়া আছে, তোমরা লক্ষ্য করতেছো Bengali pattern, embroidery, yards, fashion, art, rural, design, quilt, নকশা। এই শব্দগুলো দিয়ে আমাদেরকে এটি কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। যদি আমরা একটু চেষ্টা করে দেখি, নকশা means artistic pattern. Okay, the name was taken from Bengali word নকশা। The art has been practised in rural Bengal for centuries. Nakshi kantha are now sold in, কোথায় বিক্রয় করা হচ্ছে, কোন জায়গায়, কোথায়, এমব্রয়ডারি শপ। এরপরে nakshi kantha in great demand because of their colourful. তাহলে এখানে বলা হচ্ছে one is done for you, একটি তোমাকে করে দেওয়া আছে। What does নকশা মেন, নকশা অর্থ কি? অর্থাৎ এই যে আমাদের এখানে ছয়টি স্টেটমেন্ট রয়েছে, এই ছয়টি স্টেটমেন্টকে যদি আমরা কোশ্চেনে রূপান্তর করতে যাই তাহলে কি ধরনের কোশ্চেন হবে তার একটি নমুনা এখানে দেওয়া আছে। বাকিগুলো আশা করি তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। তো এরপরে আমাদের এফ নাম্বারে রয়েছে do you like nakshi kantha or an ordinary kantha, why? তুমি nakshi kantha পছন্দ করো নাকি অর্ডিনারি কাঁথা পছন্দ করো, কেন করো সেটি তোমরা এখানে লিখবে। Work in pairs, ask and answer all the questions in activity. Now write 3 to 4 more questions on the text given in activity B above. B number টেক্সটটি যে আমাদের রয়েছে এই টেক্সটের উপরে তোমাদেরকে কোশ্চেন করতে হবে।
এই যে আমাদের টেক্সটটি বি নাম্বার, অর্থাৎ এই টেক্সটটি রয়েছে, এই টেক্সটটির উপরে আমরা কোশ্চেন করব। এরপরে আমাদের যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে write a paragraph describing how the nakshi kantha is made. Nakshi Kantha কিভাবে তৈরি করা হয় এর উপরে তোমরা একটা প্যারাগ্রাফ লিখবে। স্টার্ট লাইক this, এভাবে তোমরা শুরু করতে পারো। এখানে বলা হচ্ছে old or new clothes and colourful thread are needed. First the cloth is folded, then আমরা একটি কাঁথা কিভাবে তৈরি করব, এই কাঁথাটি তৈরি করার জন্য আমাদের কোন কোন ধাপে কাজ করতে হবে, এটি তোমরা বাসার হোমওয়ার্ক থাকবে। তোমরা অবশ্যই একটি প্যারাগ্রাফ লিখবে এবং প্যারাগ্রাফটা লিখে কমেন্ট বক্সে তোমরা দিয়ে দেবে। আর পরবর্তী সময়ে আমরা লেসন 3 নিয়ে আলোচনা করব, আওয়ার ইথনিক ফ্রেন্ডস, এটি বিস্তারিত আলোচনা থাকবে ইনশাল্লাহ। তোমরা সকলে ভালো থাকবে এবং নিজের যত্ন নেবে এবং পড়াশোনার প্রতি মনোযোগী হবে। Thank you so much for watching this video. Okay.